আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখতেই পাচ্ছেন অনেকগুলো গ্রাইন্ডিং মেশিন নিয়ে বসে আছি। তার মানে আজকে গ্রাইন্ডিং মেশিন নিয়ে, অ্যাঙ্গেল গ্রাইন্ডার নিয়ে আজকে ভিডিওটা হবে, অবভিয়াসলি দেখবেন। আর আজকে একটা অফার থাকবে, ধামাকা অফার, যেটা ভিডিও শেষে দেখবেন, স্কিপ না করে ভিডিও পুরো ভিডিওটা দেখবেন মেহরবানি করে। আচ্ছা, যেহেতু আজকে গ্রাইন্ডিং মেশিনের কথাই বলবো, এখানে অনেকগুলো গ্রাইন্ডিং মেশিন আছে, এই যে অনেকগুলো কোম্পানি গ্রাইন্ডিং মেশিন আছে। আসলে নাম বললে 10 মিনিটের ভিডিওতে নাম বলে শেষ করা যাবে না, এত এত গ্রাইন্ডিং মেশিন আছে আমাদের। দেখেন এখানে আমাদের হিউজ, সপ্তাহ নামাতে পারেন না, হিউজ গ্রাইন্ডিং মেশিন আজকে এখানে আমাদের কালেকশন আছে হিউজ। এই যে আপনি কত কার্টন, 1 কার্টন, 2 কার্টন, 5 কার্টন, 10 কার্টন, কত কার্টন নেবেন, আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে গ্রাইন্ডিং মেশিনে। আপনি যদি বলেন আমার আজকে 10 কার্টন মাল লাগবে, ইনশাল্লাহ কালকে 10 কার্টন মাল আপনি হাতে পেয়ে যাবেন। যেহেতু আমরা হোলসেল করে, সেক্ষেত্রে আমাদের হিউজ পরিমাণ রাখা লাগে, 10 কার্টন 20 কার্টন আমাদের জন্য কোনো ব্যাপার না, রাখতে হয়। তো আজকে কথা না বাড়িয়ে আচ্ছা সোজা টপিকে চলে যাই। এটা হলো ঢাকা নবাবপুর, আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নবাবপুর 168 হাসিনা ইয়াসিন মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। 168 নাম্বার হাসিনা ইয়াসিন মার্কেট, নবাবপুর রোড, ঢাকা, Nawabpur Dutch Bangla ব্যাংকের ঠিক পাশের বিল্ডিংটাই। আচ্ছা, কথা না বলে আমাদের অ্যাড্রেস মাহমুদ ট্রেডিং, মাহমুদ ট্রেডিং। এই আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, ভিডিওর আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে অ্যাড্রেস সহ নাম্বার সহ সব দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই আমাদেরকে একটা ফোন, একটা মেসেজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ফোন দিবেন, যে কোনো প্রান্ত থেকে আজকে অর্ডার দিবেন, আগের দিন অর্ডার দিবেন, পরের দিন মাল হাতে পেয়ে টাকা দিবেন। জাস্ট সামান্য কিছু অ্যাডভান্স করা লাগবে 200 থেকে 500 টাকা সিকিউরিটি মানি হিসাবে। আচ্ছা, কথা না বলে সোজা টপিকে চলে যাই। আজকে অনেকগুলো গ্রাইন্ডিং দেখাবো, যে ডি ওয়ার্ল্ড ব্র্যান্ডগুলো বলছে, ডি ওয়ার্ল্ড, তারপরে এটা হলো ক্রাউন, তারপরে আপনি এটা নিতে পারবেন এক্সকোট, তারপরে ওয়েলো, তারপরে আপনি নিতে পারবেন ইউরো, ইনকো, ফুজি, তারপরে হলো যাদের ভালো হেভি কোয়ালিটি মাল, যে দামি মাল চাচ্ছেন heavy quality USA brand Stanley, আপনার যার যেটা লাগে। মোট কথা আপনি এখানে শুরু 1500 থেকে শুরু করে 7000 8000 পর্যন্ত আপনি কি মানের গ্রাইন্ডিং মেশিন নেবেন, যে কোনো মানের গ্রাইন্ডিং মেশিন আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, যে কোনো মানের গ্রাইন্ডিং মেশিন দিতে পারবো। পাশাপাশি আমাদের কাছে ড্রিল মেশিনের প্রত্যেকটা কোম্পানির ড্রিল মেশিনও আছে, ইম্প্যাক্ট ড্রিল, হ্যামার ড্রিল, প্রত্যেক কোম্পানির এখানে ড্রিল মেশিনও অনেক আছে, যেহেতু সব জায়গায় পসিবল না, ড্রিল মেশিন গ্রাইন্ডিং মেশিন অনেক আছে। ইভেন আপনার যেমন গ্রাইন্ডিং মেশিনটা সবার জন্য প্রযোজ্য, সবার কাজে লাগে। একটা আপনার যে গ্রামে যে একটা ছোট সাইকেলের গ্যারেজ, রিক্সা গ্যারেজ, সেখান থেকে শুরু করে বড় বড় ইন্ডাস্ট্রি পর্যন্ত প্রত্যেকের জন্য এগুলো এসব গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন কাজে লাগে, প্রত্যেকের কাজে লাগে, দৈনন্দিন জীবনে কাজে লাগে। আপনার যেমন আপনি এটা কাজে লাগবেই, এটা এমন জিনিস। আপনার কাটিং এর কাজে বলেন, আপনি একটা কিছু কাটবেন, একটা কিছু বসবেন, তারপরে আপনার এসএস করবেন, কি করবেন, এসএস, এমএস কাটবেন, কাঠ কাটবেন, প্লাস্টিক কাটবেন, লোহা কাটবেন, অ্যালুমিনিয়াম কাটবেন, কি কাটবেন। এই যে সামনে কোরবানি আসছে, এই গরুর হাড় কাটে, এই গরুর হাড় কাটে এই দিয়া আপনার এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে, সামনে কোরবানি আসছে যেহেতু সেজন্য বললাম। আর ইভেন আমাদের কাছে আসলে অনেক মেশিনই আছে, যেমন আপনার কার্পেন্টারদের জন্য আপনার যা ইলেকট্রিক রান্না মেশিন, ক্লিনার মেশিন যেটা কি সেটা আছে, সার্কুলার স মেশিন আছে, সেম মেশিন আছে, তারপরে আপনার আর কি লাগবে এভরিথিং যত মেশিন আছে নিতে পারবেন। শুধুমাত্র একটা ফোন দিবেন, আর না হয় একটা মেসেজ, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ছবি ভিডিও সব পেয়ে যাবেন, অ্যাড্রেস বলে দিবেন। আর ধামাকা অফার যে বলছিলাম সেটা কিন্তু আমি ভুলে যাইনি, হ্যাঁ, সেটা হলো ধামাকা অফার, মাত্র 1200 টাকা গ্রাইন্ডিং মেশিন, মাত্র 1200 টাকা অ্যাঙ্গেল গ্রাইন্ডার। অবিশ্বাস্য মনে হলো সত্য, মাত্র 1200 টাকা গ্রাইন্ডিং মেশিন, মাত্র 1200 টাকায়। আচ্ছা, আর প্রত্যেকটা গ্রাইন্ডিং এর সাথে কিন্তু হ্যান্ডেল, সেফটি গার্ড, তারপরে কার্বন, ইউজার ম্যানুয়াল এগুলো থাকবে প্রত্যেকটা গ্রাইন্ডিং মেশিন। সেফটি ফার্স্ট, প্রত্যেকটা কাজ করার সময় অবশ্যই সেফটি মেনটেন করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।